কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি বাঙালিদের একটি অতি জনপ্রিয় রেসিপি নিয়ে। রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো ইলিশ মাছের ভাপা। এর জন্য আমি তিনটে ইলিশ মাছের পিস নিয়ে নিয়েছি। এবারে এই ভাপাটা রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এই মশলাটা তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি একটা ছোট নারকেলের অর্ধেক নারকেল, সাত থেকে আটটা কাজু, দু চামচ হলুদ সর্ষে, দু চামচ কালো সর্ষে, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর এক চামচ নুন দিয়ে আমি এটাকে একটা পেস্ট করে নেব। পেস্টটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব একশো গ্রাম মতন দই, যেটাকে আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম। সেই দইটা এই মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে কিছুটা সর্ষের তেলের মধ্যে আমি একটু হলুদ গুলে রেখেছিলাম, সেই হলুদ গোলা সর্ষের তেলটাও এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে রান্নাটায় একটা সুন্দর রং আসে। মাছের পিসগুলো আমি ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার পিসগুলোকে এই মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে টিফিন কৌটোর মধ্যে দেব। আর এর ভেতরে এই মাছগুলো দেওয়ার পর আরেকটু কিন্তু কাঁচা সর্ষের তেল তোমরা দেবে, আমি এটা দেখাতে ভুলে গেছি। আর এর ভেতরে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কাও দিয়ে দেব।
টিফিন কৌটোর মুখটা কিন্তু খুব ভালোভাবে আটকাতে হবে, না হলে জল যখন ফুটবে টিফিন কৌটোর মুখটা খুলে যেতে পারে। এবার কড়াইতে গরম জল বসিয়ে তার ভেতর একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি টিফিন কৌটোটা বসিয়ে দেব আর কড়াইয়ের মুখটা ঢেকে দেব। এবারে মাছটাকে ভাপে তিরিশ মিনিটের জন্য বসিয়ে দেব। ভাপা হয়ে গেছে। টিফিন কৌটোটা ঠান্ডা হলে এটাকে নামিয়ে এবারে সার্ভ করব। আর এই রান্নাটা সম্পর্কে নিশ্চয়ই বলার আর কিছুই নেই। এটা যে আমাদের বাঙালিদের খুব প্রিয় খাবার এবং খেতে যে এটা অপূর্ব লাগে সেটা তোমরা সবাই জানো। রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আজ আমি এখানেই শেষ করছি।